মেঘলা আকাশ, মৃদুমন্দ বাতাস যেন গুনগুনিয়ে গান গেয়ে চলেছে কানে কানে। বাতাসের স্পন্দন হৃদয়কে দুলিয়ে দিয়ে যাচ্ছে। একা ক্লান্ত পরিশ্রান্ত রমণী হেঁটে চলেছে চেনা পথটা ধরে। সেই ঝিরিঝিরি বাতাসের তোড়ে অজস্র সোনালু আর কৃষ্ণচূড়া ঝরে পড়েছে শান্ত স্নিগ্ধ রাজপথে। থমকে গেল মেয়েটি। এই যে এক অনবদ্য সৃষ্টি, কারো রং তুলিতে আঁকা সবচেয়ে সুন্দর ছবিটা। মনোমুগ্ধের ন্যায় চেয়ে রয়। প্রকৃতির শ্রেষ্ঠ রূপটা এঁকে নিতে থাকে মানসপটে। নিমিষে সকল ক্লান্তি যেন মিলিয়ে যায় স্নিগ্ধ বাতাসের সাথে। একের পর এক ক্লাসের চাপে মাথায় জোকের মতো চেপে বসে থাকা ব্যথাটা যেন নিমিষে বাষ্পীভূত হতে শুরু করে। দুহাত প্রসারিত করে দমকা হাওয়ার কাছে সঁপে দিল নিজেকে। খানিকক্ষণ, অনেকক্ষণ মনে হলো জগতের সুখী প্রাণটা এখন সে। এর থেকে সুন্দর অনুভূতি আর হয় না। নিজেকে কি মনে হচ্ছে, উড়ন্ত পাখি? ইস, যদি ডানা থাকতো, ডানা মেলে উড়ে আসতো দিগন্তের পর দিগন্ত। উড়তেই থাকতো, উড়তেই থাকতো। উড়ন্ত বালিকাকে ফেরাতে মা ছুটত পথে পথে। ক্লান্ত হলে তবে সে ফিরত মায়ের কোলে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হয়ে যেত। ক্লান্ত দুপুরের এই বেলাটাতে টিচার্স কেয়ারের সামনে এলাকা একদম নিস্তব্ধ ঢাকা থাকে। সেই পথের ধারে সারি সারি কৃষ্ণচূড়া আর সোনালু। মেয়েটা রোজ এই পথ ধরে বাড়ি ফেরে। হেঁটে ক্যাম্পাসের গেটের বাইরে গিয়ে রিকশায় ওঠে। হঠাৎ মনে হলো পাশে কেউ এসে দাঁড়িয়েছে। চেনা পারফিউমের ঘ্রাণটা জানান দিল তার উপস্থিতি। ফিরে দেখার প্রয়োজন পড়ল না। নিমিষে নিজেকে গুটিয়ে নেয় বালিকা। ঠিক যেমন শামুক নিজেকে লুকিয়ে ফেলে শক্ত কলসে। মনের কোথাও দপ করে জ্বলে ওঠে, ছেলেটার সমস্যা কি, কেন পিছে পড়ে আছে? অথচ ছেলেটাকে সে চেনেও না এক বিন্দু। কোন ডিপার্টমেন্ট, কোন সেমিনার কিছু জানে না, এমনকি নামটা অবধি। অবশ্য এখনো ইচ্ছে জাগেনি, আগ্রহ জন্মায়নি ছেলেটার প্রতি। কি করে জন্মাবে? জন্মদাত্রীর কঠোর নিষেধ আছে, কোনো সম্পর্কে জড়ানো যাবে না। বালিকা চুপচাপ পায়ে এগিয়ে চলল সামনে। আর চোখে নজরে এলো একজোড়া সাদা স্নিকার্স ঠিক পরিমিত দূরত্ব বজায় রেখে পাশে হেঁটে চলেছে। জোরেও না, আস্তেও না, ঠিক যেন পায়ে পায়ে। তের এবার ইচ্ছে হলো ছাড়ি দিই। তারপর মনে হলো থাক, ছেলেটা কখনো আগ বাড়িয়ে কোনো কথা বলেনি, তাই তো সেও কোনোদিন কিছু বলা প্রয়োজন মনে করেনি। কিন্তু ইদানিং ছেলেটা মাত্রা অতিরিক্ত সীমা অতিক্রম করেছে। যেখানে সেখানে হুটহাট উপস্থিত হয়, আবার হুট করেই মিলিয়ে যায়। শুধু জানান দিয়ে যায় তার উপস্থিতি। কেন এমন করছে সেটাকে জিজ্ঞাসা করা উচিত তের। মনে মনে ছক কষে ঠিক কি প্রশ্ন করা যেতে পারে তা, কিন্তু বিশাল দেহি যুবকের সামনে সাহসী কুলায় না। আজ থাক না, আরেকদিন।
দ্রুত পদক্ষেপ ফেলল সেই স্থান ত্যাগ করতে। কিন্তু কি আশ্চর্য, পর মুহূর্তেই দেখল পায়ের গতি বেড়ে গেছে সে লম্বাটে পা জোড়াও। এরপর মাথায় রক্ত উঠল তের। হুট করে থেমে গেল সে। প্রচন্ড আক্রোশ নিয়ে পেছনে ফিরে তাকানোর আগে বুঝতে পারল পায়ের মালিক তার গন্তব্য বদলে ফেলেছে। বিশাল দেহী যুবক দ্রুত পদক্ষেপে পালাচ্ছে যেন। ঠিক করে হেসে দিল তে। ব্যাপারটা এক অন্যরকম গৌরব আছে বলে মনে হলো তার। ওর মতো লিলিপুটের ভয়েও যে কেউ ভয় পায়, তটস্থ হয়। গর্বে নিজের পিঠ চাপড়ে দিল, মনে মনে বলল, তুমি পারবে মেয়ে, গুড জব। সেদিন ক্যাম্পাস গেটের বাইরে এসে দাঁড়াতেই মুষলধারে বৃষ্টি। মাথায় ছাতাটা মেলে রাখলেও বৃষ্টির ছাদ থেকে বাঁচতে পারছে না নিজেকে। এদিকে বৃষ্টির মধ্যে কোনো ই-রিক্সাও নেই, এদিকে এমনিতেই রিক্সা কম থাকে, এদিকে ক্যাম্পাসের ভেতরে ফিরবে সেও পায়নি, তাহলে অনেকটা পথ হাঁটতে হবে। কোনো ছাউনি পেত? অগত্যা সেখানে দাঁড়িয়ে থাকাকে যথোপযুক্ত মনে হলো তের। বেশ খানিকক্ষণ পর রাস্তায় ওই মোড় বেয়ে ঘন বৃষ্টির মধ্যে ঝাপসাভাবে দেখল একটা রিক্সা আসছে। খালি কিনা বোঝা যাচ্ছে না, তবুও মনের কোথাও আশার আলো জ্বলে উঠল। রিক্সাটা খুব দ্রুত গতিতে ওর সামনে এসেই থামলো। রিক্সা থেকে বিশাল দেহি মানুষটা ঝাঁপ দিয়ে নেমে গেল। তে চিনল। ঝুম বৃষ্টিতে ভিজতে ভিজতে রিক্সা মামার বিল পরিশোধ করে খুব স্বাভাবিকভাবে বলল, মামা ওনাকে পৌঁছে দিয়ে আসেন। রিক্সা মামা ইতস্ত করে বলল, কিন্তু মামা আপনার নাকি পরীক্ষা? ছেলেটা মাথা নেড়ে বলল, সমস্যা নাই, ওনাকে নিয়ে যান। ছেলেটা একদম ভিজে চুবুচুবু হয়ে গেল মুহূর্তে। পুরো ঘটনা ঘটল তের সামনে। সে ছাতাটা এগিয়ে দিয়ে বলল, আপনি ভিজে যাচ্ছেন, ছাতাটা নিন। চোখের পানি মুছে মাথার ভিজে যাওয়া চুলগুলোর মাঝে আঙুল চালিয়ে চুলগুলোকে ঠেলে দিল পিছনের দিকে। এতক্ষণে একবারও না তাকানো ছেলেটা এবার তাকালো তের দিকে। ভিজে যাওয়া চোখের দৃষ্টি কি ধারালো ছিল। তেকে বিদ্ধ করলো কি? কি ছিল সে দৃষ্টির মাঝে? তেরে অস্বস্তিতে নাড়িয়ে দিল এক লহমায়। নিল না ছাতা। ধীর চোখে নামিয়ে দ্রুত পায়ে হেঁটে গেল ক্যাম্পাসের ভিতরে। তে ঘুরে দেখলো তাকে। ডান কাঁধে ঝোলানো ভার্সিটি ব্যাগ। ছেলেটা এক হাত উঁচিয়ে ঝাঁপ দিয়ে ছুঁড়ে দিল কৃষ্ণচূড়ার একটা ডাল। সে ডালের সকল প্রাণী ঝরে পড়ল তার গায়ে। তে অবাক হয়ে দেখলো মানুষটার পাগলামি। এত বড় মানুষ এমন ছেলে মানুষই করে। সে এবার পিছনে ফিরে রিকশায় উঠল। রিকশা এগিয়ে চলল বৃষ্টির প্রাচীর ভেদ করে। মামাকে গন্তব্য তথ্য জানাতে মামা জিজ্ঞাসা করে উঠলেন, আপনি কি ওনার কিছু হন?
না, কেন? উনি বললেন ওনার 3টায় চাকুরির কি পরীক্ষা আছে আজিমপুর স্কুল অ্যান্ড কলেজে। এতক্ষণ তাড়াহুড়ো করে চালিয়ে নিয়ে আসছিলাম, হঠাৎ আপনাকে দেখে নেমে গেল। আপনি তার পরিচিত না হলে আপনাকে দেখে নেমে গেল কেন? প্রশ্নটা ভাবনায় ফেলে দিল তেকে। আসলে ওনার পরীক্ষা ছিল? হাতটা উল্টে দেখলো ঘড়িতে বাজে 2:55। এখান থেকে আজিমপুর স্কুল পৌঁছাতে মিনিমাম 15-20 মিনিট তো লাগবেই। তাহলে সে তাকালো সামনে বৃষ্টির মাঝে, বৃষ্টির ঝাপটাই ভিজে দিয়ে যাচ্ছে তাকে। মনে তখন চলছে হাজারটা ক্যালকুলেশন। চাকরির পরীক্ষা মানে এই ভাইয়াটার অনার্স কমপ্লিট। হ্যাঁ, অবশ্যই অবশ্যই উনি মাস্টার্সের কিংবা সেটাও শেষ। মানুষটাকে গত 6 মাস ধরে সে ঘুরঘুর করতে দেখেছে। ঠিক কেন, কোন কারণে সেটা জানে না তে। ওই তো ওরিয়েন্টেশন প্রোগ্রাম থেকে শুরু, তারপর থেকে একজোড়া চোখ তাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করত, এটা ঠিক টের পেত সে। তারপর যেদিন বড় ভাইয়ারা ডাকলো কথা বলতে, সেদিনও অদ্ভুত কারণে তারও ফোন পেয়ে একজন ভাই বলে উঠলেন, কিম তায়ংকে? তে উঠে দাঁড়াতেই বলল, আপু তুমি যাও, তোমার এখানে থাকার দরকার নেই। আর কোনো সমস্যা হলে অবশ্যই বড় ভাইয়াদের স্মরণ করবে, একটু হেজিটেট করবে না, আমরা তোমার জন্যই আছি, তাই না? কোনো এক অদ্ভুত কারণে তে কেন জানি স্পেশাল ট্রিট পেয়েছে বড় ভাইদের কাছ থেকে। কেউ কোনোদিন চোখ তুলে দেখেনি, এমনকি ম্যাথের প্রফেসর নামজুন স্যার আলাদা একটা ভালোবাসা দেখাতো, সবসময় মা মা বলে ডাকতো। তে অবাক হতো। এসব আরো হাজারটা ভাবনা ভাবতেই পৌঁছে গেল নির্দিষ্ট গন্তব্যে। তারপর মাস 6 কেটে গেল। তে ভীষণ ব্যস্ত ছিল এতদিন ফার্স্ট ইয়ার ফাইনাল নিয়ে। পড়তে পড়তে পাগল হবার জোগাড়, সারা বছর না পড়লে যা হয় আর কি। সারা বছরের পড়া কয়েকদিনে শেষ করা, পরীক্ষাটা শেষ করে মাথাটাকে ভীষণ হালকা লাগছে তার। আসরের নামাজ শেষ করে মা ডেকে বললেন ছাদ থেকে ঘুরে আসতে, তাই ছাদের দিকে পা বাড়ালো সে। প্রতিদিন পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলে সন্ধ্যার আগে হেঁটে ছাদে যেত। শরীর মন পুনরায় চনমনে করে টেবিলে ফিরত। আর ছাদের দরজার দিকে এক পা ভেতরে রাখতেই বিশাল এক ধাক্কা খেল যেন। সে ছেলেটা বড় ভাইয়ের সাথে দাঁড়িয়ে আছে, ওনারা কফির মগ হাতে গল্পরত। ছেলেটা এতক্ষণ সিঁড়ির ঘরের দরজার দিকে তাকিয়ে থাকলেও তেকে দেখা মাত্রই হালকা করে পেছনের দিকে ঘুরে রেলিংয়ে দুই হাত রেখে আকাশের দিকে তাকালো। ব্যাপারটা এমন, এতক্ষণ যার প্রতীক্ষায় ছিল তাকে দেখা হয়েছে, এবার সে ঘুরে গেল। ভাইয়া আগে থেকে পিছনে ঘুরেছিল, তে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। দ্রুত হাতের ওড়নার প্রান্ত দিয়ে নিকাব টেনে দুপা পিছিয়ে সিঁড়ির ঘরের ভেতরের দিকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো।
ব্যাপারটা ঠিক কি হচ্ছে, উনি এখানে কেন? এসব ভেবেই হৃৎপিণ্ডটা হঠাৎ ঘোড়ার বেগে ছুটতে থাকলো। কেন? মানুষটাকে এতদিন পর দেখলো বলে? কিন্তু তাই বলে ওর দুই গাল বেয়ে গরম ধোঁয়া বের হবে কেন? তের তো ওনার প্রতি কোনো ফিলিংস নেই, তাহলে নাকি আছে? সিরিয়াসলি কাঁপতেছে। নিজের হাতটা সামনে এগিয়ে দেখলো সত্যি কাঁপতেছে। কেন এমন হচ্ছে? অস্বাভাবিক রকমের আনন্দ লাগছে কেন? আবার রাগটাও হচ্ছে মানুষটার ওপর। এতদিন কোথায় উধায় ছিল উনি? কত খুঁজেছে সে তাকে। শূন্য দৃষ্টি বারবার হতাশ হয়ে ফিরে এসেছে। শত মানুষের ভিড়ে কেন যে ওর চোখ দুটা ওই বিশেষ মানুষটাকেই খুঁজত? চেনা পথটা ধরে আসতে গেলেই সে ঝাঁপ দিয়ে কৃষ্ণচূড়ার ডাল ধরার দৃশ্যটা কেন চোখের সামনে ভাসত সেটা জানা হয়নি কখনো তের। সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলো। ক্ষণকাল কাটলো। নিজেকে শান্ত করতে গিয়ে যেন অশান্ত হয়ে উঠছে বারবার। তখনই সুগা ভাইয়া ডেকে উঠল, তে এইদিকে একটু আয় তো। তে চোখ খুলে বাম পাশে দরজার দিকে ফিরতেই নজর মিলল সেই গভীর দৃষ্টির মানুষটার সাথে। তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে তার দিকে। উনি একদম পুরোটা গেট জুড়ে হেলান দিয়ে বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে, আর সুগা ভাইয়া ছাদ থেকে কথা বলছে। তার মানে উনি দেখেছেন তের অশান্ত রূপ। তে জমে গেল যেন। দ্রুত অশান্ত চোখ জোড়া নামিয়ে আনলো ফ্লোরে। ভাইয়ের কথার উত্তরে করবে কি? ওর মনে হলো ওর গলাকেও আটকে ধরে রেখেছে। ও কি আদৌ কথা বলতে জানে? কোনো কালে জানতো? সুগা আবারও বলল, তে তুই নামজুন আঙ্কেলের নাম শুনেছিস? আব্বুর বাল্য বন্ধু। যখন ময়মনসিংহ থাকতাম তখন ওনাদের বাসাতেই আমরা ভাড়া থাকতাম। তোর অবশ্য মনে পড়বে না, তুই ছোট ছিলিস। উনি জাঙ্কুক ভাই, নামজুন আঙ্কেলের বড় ছেলে। তে চুপচাপ ফ্লোরের দিকে তাকিয়ে ভাইয়ের কথা শুনছে। একজোড়া দৃষ্টি যে তাকে ঘিরে রেখেছে সে সেটা টেরও পাচ্ছিল তখন। সুগা এবার জাঙ্কুক ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাই দেখি আমাকে যেতে জায়গা দিন, আপনারা কথা বলেন। তারপর ফিসফিসিয়ে বলল, এক্সট্রা প্রিডিকেশন ফর you. অপেক্ষায় তো ছিলেন, কিন্তু জানেন তো না ও কি চিজ। এমনিতেই ওর মাথায় স্ক্রু সব ঢিলা, আপনারটাও ঢিলা করে দেবে। আমাদের সবার স্ক্রুগুলো খুলে ডয়ারে তুলে রেখেছে, তাই বি কেয়ারফুল অফ হার, পরে কিন্তু দোষ দিতে পারবেন না। জাঙ্কুক ভাই হালকা স্বরে হেসে উঠে বললেন, চিন্তা করো না, তোমাদের স্ক্রুগুলো সহি সালামতে তোমাদের কাছে ফিরিয়ে দেব বলে ছাদের ভেতরে চলে গেলেন। তে হিসাব মেলাতে থাকলো, নামজুন আঙ্কেল মানে কি ম্যাথের নামজুন স্যার? তাহলে বাবা কেন এতদিন বলেননি? সুগা ভাইয়া নেমে যেতে গেলেই তে ভাইয়ের টি শার্ট টেনে ধরল পেছন দিক থেকে, মাথা নাড়িয়ে বলল, যেও না। সুগা স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে বলল, ভয় নেই ভাই, আছি তো, তুই কথা বল। তারপর হাত বাড়িয়ে নেকাবটা আলতো হাতে খুলে বলল, এটা খোলা থাকুক। তে লজ্জা পাচ্ছে ভীষণ। সে ফিসফিস করে বলল, কি কথা বলবো? আমি কি চিনি তাকে? এবার সুগা আরো ফিসফিসিয়ে বলল, সত্যি চিনিস না? কিন্তু তোকে দেখে তো মনে হচ্ছে অন্য কিছু। তুই এত নার্ভাস হচ্ছিস কেন, সত্যটা বলতো। তে এবার খানিকটা কিল দিল বড় ভাইয়ের হাতে। ভাই বোনের কথার মাঝে গলা ঝাড়া দিয়ে উহুম শব্দ করলো জাংকুক। সুগা, বোনের জন্য আর এক কাপ কফি পাঠিয়ে দিও, তোমার দেরি হচ্ছে মনে হয়। তে ভাইয়ার টি শার্ট ছেড়ে দিল। সুগা নামতেই তে পেছনে ফিরলেই সে মানুষটার সাথে নজর মিলল আবারও। তবে এখন একদম শান্ত দৃষ্টিতে তাকিয়ে ওর দিকে মুগ্ধ নয়নে। ও হাতের তালু আরেক হাত দিয়ে ঘষে চলেছে অনবরত। কে করা উচিত? জাংকুক শান্ত দৃষ্টিতে তের অসংলগ্ন আচরণগুলো পর্যবেক্ষণ করছিল এতক্ষণ। উনি যেটা দেখতে চেয়েছিলেন সেটাই সে দেখতে পেরেছে। সে সার্থক। তে যে তাকে খুঁজেছে এতদিন, এটা সে নিশ্চিত। সেটা ভাবনাতে আসতেই মুখের হাসির রেখা ফুটে ওঠে। এটাই চাচ্ছিল মেয়েটা তাকে বুঝুক, অনুভূতি দিয়ে তাকে অনুভব করুক। তার সবটা হয়তো সে পেয়ে গেছে। তেকে স্বাভাবিক করতে ধীর গলায় বলল, তেয়ং, ছাদে আসুন, বসে কথা বলি আমরা। জাংকুক হেঁটে গেল ছাদের বাম পাশের ছাউনির নিচে, যেখানে আগে থেকে একটা কফি জোন আছে। তে মাঝে মাঝে কফি আর বই হাতে এখানে একবেলা কাটায়। জায়গাটা ভীষণ পছন্দের তার। ওনাকে চলে যেতে দেখে তে দেখলো এখন ওর বুক কাঁপছে। কেন কাঁপছে তা জানে না, শুধু মনে হচ্ছে এখনই এখান থেকে পালাতে হবে। পালানোটা কি ঠিক হবে? এত বড় মেয়ে হয়ে এসব ব্যবহার বড্ড ইমেচিওর দেখাবে। আর যেহেতু আম্মা পাঠালো, তার মানে অবশ্যই পুরোটা তাদের অনুমতিতেই। সে কোনোরকম ইতস্ত পায়ে এগিয়ে গেল কফি জোনটার দিকে। জাংকুক একটা চেয়ার সরিয়ে তাকে বসতে ইশারা করলো। তার চোখে মুখে সেই স্নিগ্ধকর হাসিটা লেগেই আছে। তে বসলো। জাংকুক ওর বিপরীত পাশের চেয়ারে বসলো ওর মুখোমুখি। সেদিন এক প্রাণবন্ত চটপটে মেয়ের দুর্দান্ত প্রেজেন্টেশন দেখলাম। কই তখন তো মনে হয়নি মেয়েটা এতটা দুর্বল। তবে আজ কেন মেয়েটা কেমন দেখাচ্ছে? তে কি বলবে ভেবে পাচ্ছে না। হঠাৎ এমন পরিস্থিতিতে পড়েছে, মাথায় কোনো কথাও আসছে না। কথা চালিয়ে গেল জাংকুক। আপনার ছোটবেলার একটা স্মৃতি খুব চোখে ভাসে। আপনি খেজুরের গুড় দিয়ে রুটি খেতে খুব পছন্দ করতেন। ছড়িয়ে বসে রুটি ছিঁড়ে ছিঁড়ে নিজ হাতে খেতেন এবং সব জায়গায় লাগাতেন, ঠোঁটে, চোখে, মুখে, জামায়। একবার তো সে চিটচিটে জামা গায়ে দৌড়ে এসে আমার কোলে উঠেছিলেন। আমি সবে বাইরে বের হয়েছি, বিকেলে খেলতে যাব।
অমনি আমার বড্ড স্বাদের সাদা শার্ট গুড়ে ভরিয়ে দিলেন, সাথে সাথে আমার গালে গাল ঘষে মুখে লেপটে দিলেন। তারপর থেকে আপনাকে কোলে নেওয়ার আগে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতাম, খেয়াল করে দেখতাম আপনি গুড় দিয়ে রুটি খেয়েছেন কিনা। বলেই হেসে উঠল জাংকুক। তারপর হাসতে হাসতে বলে চলল, তখন আপনার নামই ছিল গুড় রুটি। তে আস্তে করে বলল, আমি কিন্তু নেমে যাব। আচ্ছা ওকে, আপনাকে আর লজ্জা দিচ্ছি না। তে কোলের ওপর থাকা হাত অনবরত ঘষে চলেছে। ওর দৃষ্টি ফ্লোরের দিকে, আর মনে করার চেষ্টা করছে এমন কোনো স্বভাব ছিল কই আম্মু তো কখনো বলেনি। জাংকুকের পকেট থেকে একটা ছোট্ট আংটির বাক্স বের করে সেটাকে খুলে টেবিলের ওপর রাখে আলতো হাতে। তারপর আঙুলের সাহায্যে সেটাকে তে অনবরত দৃষ্টির রঞ্জের মাঝে এগিয়ে দিয়ে বলে, আমি জিয়ন জাংকুক, পড়াশোনা শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। এখন ছোটখাটো একটা কোম্পানিতে ঢুকেছি। বেতন খুব বেশি নয়, তবে আমার ছোট্ট পিচ্চি স্ত্রীর জন্য গুড় রুটি ম্যানেজ করতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা হবে না। যদিও শুনেছি উনি এখন আর গুড় রুটি খান না, খেলে অবশ্য আমার খরচ বেঁচে যেত। প্রতি বছর দেশের বাড়ি থেকে আমাদের খাঁটি গুড়ের চালান আসে। বলে থামে জাংকুক। ঠান্ডা হয়ে যাওয়া কফিতে চুমুক দিয়ে গলা ভিজিয়ে নেয়। তারপর আবারও বলে চলে, এখন যদি পিচ্চি স্ত্রী রাজি হতো তো। আর শেষ করতে পারে না জাংকুক। হুট করে এমন প্রস্তাবে খেয়ে হারাইতে এমন কিছু একটা ভাবলে এতটা ভেবেও দেখেনি। সে চঞ্চল পায়ে উঠে দাঁড়ায়, ঘুরে চলে যেতে নিলে জাংকুকও উঠে দাঁড়ায়, বলে ওঠে, তেয়ং জবাব দাওনি। তে কোনো জবাব দেওয়ার পরিস্থিতিতে ছিল না। সে কোনো মতে ঘুরে কাঁপা কাঁপা হাতে বক্সটা নিয়ে ছুটে যায় সিঁড়ির ঘরের দিকে। তারপর দ্রুত পায়ে নেমে যায় সিঁড়ি বেড়ে। জাংকুক তার জবাব পেয়ে যায়, চুপচাপ মাথা নামিয়ে বসে পড়ে সেখানে স্থির। ব্যাপারটা এতটা সহজ হবে ভাবেনি সে। চোখ বন্ধ করে শান্ত স্নিগ্ধ চেহারাটা মনের চোখ দিয়ে দেখতে থাকে। ফাইনালি বড় হয়ে জাংকুককে জামাই বানাবে এ কথা প্রথম বলেছিলেন তের আম্মা। সেই অলিখিত চুক্তিতে সমর্থন ছিল দুই পরিবারেরই। তারপর ঢাকাতে শিফট করার পর অত মাখো মাখো যোগাযোগ রাখেনি, অবশ্য রাখা হয়নি বাচ্চাদের কারণে। বাচ্চারা স্পেস পাক, বড় হোক। বছরে এক দুবার ফোনে কথা হতো দু পরিবারের। তবে খোঁজটা সবসময় রেখেছে জাংকুক। বুদ্ধি হওয়ার পর থেকে সুগার সাথে নিয়মিত আলাপ চলতো। তারপর হঠাৎ নিজ ক্যাম্পাসে প্রতীক্ষিত প্রেয়সীকে দেখে সুপ্ত ইচ্ছাটা ধরা দিল নতুন করে। তে অবশ্য কিছুই জানতো না, শুধু মায়ের পক্ষ থেকে জোরালো নিষেধ ছিল কোনো সম্পর্কে জড়ানো যাবে না। অবশ্য কথাটা যে এক দুবার কানে আসেনি তা না, তে শুনেছিল, তবে মায়ের কাছে জিজ্ঞাসা করেও যখন উত্তর মেলেনি তখন আর বিষয় নিয়ে মাথা ঘামায়নি, কারণ মা তার সবচেয়ে বড় বন্ধু, তার কাছে সকল বিষয় নিশ্চিন্তে শেয়ার করতে পারত তে।
সবার দেনা পাওনা মিটিয়ে নিজ ঘরে ঢুকতে ঢুকতে রাত প্রায় 1টা। তাজা রজনীগন্ধার ঘ্রাণে ছেয়ে আছে পুরো রুম। তার থেকে বড় সে স্নিগ্ধ মেয়েটা আজ তার রুমে। যে মেয়েটার অপেক্ষা ছিল অনেকগুলো বছর, সেই মেয়েটা এখন শুধুই তার, তার নামে একেবারে লিখিত পড়িত। বিষয়টা আরেকবার উপলব্ধি করতে কেঁপে উঠল জাংকুক। সত্যি অবশেষে এইটুকু পথ আসতে গিয়ে কেঁদে কেটে একাকার করেছে পাগলি মেয়েটা। সে দরজা আটকে ধীর পায়ে এগিয়ে যায় সেদিকে। মেয়েটা ঘোমটা মুড়ি দিয়ে বসে আছে। জাংকুক হাতটা এগিয়ে দিয়ে পারে না। কাঁপছে কি সে? হয়তো। রুমের চারপাশটা আবার চোখ বুলিয়ে নিয়ে বড় শ্বাস নেয়। ক্ষণকাল কাটিয়ে ধীর হাতে ঘোমটা তুলে সালাম দিল নবপরিণাতাকে। তে সালামের জবাব দেয় কাঁপা কণ্ঠে। জাংকুক তার ফোলা চোখের দিকে তাকিয়ে শুধায়, ঘুম আসছে ভীষণ, ঘুমাবে? তে মাথা নাড়ায়, মানে না। তা ঠিক, এক রাত না ঘুমালে কিন্তু অমন সমস্যা হবে না। পরীক্ষার আগেও তো কত শত রাত জেগে পড়াশোনা চলে। চলো বারান্দায় বসে গল্প করি। তে মাথা নিচু করে বসে থাকে। জাংকুকের মুখটা উঁচু করে তুলে বলে, একবারও আমার দিকে দেখোনি? দেখো আমায়, অতটা মন্দ দেখতে নয়। ভার্সিটিতে যে আমাকে ঠিকভাবে দেখোনি তা আমি কিন্তু জানি। তে চোখ চিপে শক্ত করে আটকে রাখে। কাপ শেষে জাংকুকের কাঁপুনি টের পায়। ও আরেকটু এগিয়ে এসে বলে, এই পাগলি মেয়ে, কি অবস্থা, স্বাভাবিক হও, দেখো আমাকে। তে স্বাভাবিক হতে পারে না। ও চেষ্টা করে কাঁপুনি থামাতে উল্টো আরো বেড়ে যায়, ক্রমাগত বাড়তেই থাকে। জাংকুক এবার উপায়ন্তর না পেয়ে আগলে নেয় তার শান্ত স্নিগ্ধ স্ত্রীকে। শান্ত কণ্ঠে শুধায়, কোনো সমস্যা হচ্ছে? কোনো মতে তে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, সমস্যা তো আপনি। ধীম স্বরে হেসে উঠল জাংকুক। তারপর মুখটা কানের কাছে এনে ফিসফিসিয়ে বলল, সমস্যা যদি আমি হই তবে সমাধানটাও আমি।